সুন্দরবনি ঘাটে এন্টার করছি, সাইডটা ব্যাকগ্রাউন্ডটা দেখে নাও। আর এই আমাদের এমভি জগদ্ধাত্রী, ঠিক আছে। এই বোট তোমরা ভাড়া করে তোমরা থেকে ট্যুর করতে পারো, ঠিক আছে। নাম্বার দিয়ে দেবো। ভাই ভিউটা সত্যি সিরিয়াস, অসাধারণ ভিউ। এই ছিল পুরোনো জেটিঘাটা, ঠিক আছে। এখন মাসি চলে গেছে। আমাদের সামনে অর্পণ দাদা যাচ্ছে মাছের মধ্যে থেকে, ঠিক আছে। চলো চলো আসো। বাঘ দেবতা মা বন বিবি। আচ্ছা, নো প্লাস্টিক এলাকা, okay. What is this guys? ওত্তেরি, এখানেও টাওয়ার। চলো ঘুরে ঘুরে যাওয়া যাক তাহলে। Guys, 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 check this. ভাই সাব সত্যি সিরিয়াস গাইস, অসাধারণ লাগছে ভিতরটা, সেই লেভেলের আর সেই টাইপের সাজানো গোছানো একটা বাগান। তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো। আমার সত্যি খুব খারাপ লাগে গাইস, ঘরগুলো দেখো অসাধারণ, অসাধারণ মানে অসাধারণ। This is map of Sundarban, birds of Sundarban. Okay, this is guys of guys, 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 guys.
ম্যাপটা দেখা কোথায় আছি, অবস্থান করছি।
And this is the tower. আর টাওয়ারের উপরে আছে বৌদি। বৌদি কই গেলে গো?
ছবি হবে এইখানটায়।
भाई ऐसा क्या है, ऐसा क्या है?
আজা আজা আজা, একটা এক ছবি, একটা পিক হয়ে যায়, একটা পিকচার। টাকা এদিকে। হ্যাঁ।
নে।
আরে আয় এইখানে, এইখানে আমার এই সাইডে ছিল। তাহলে বাঘের ছবিটা আসবে না মনে হয়। আরে সামনে চলে যাবে, এইখানটা ভালো আসবে।
ধরবে। বাঁড়ার মতো ক্যামেরা ধরে ফটো তুলছে। নে পাগলা চোদা। এতক্ষণ ধরে ওরা পোজ দেওয়া যায় নাকি ল্যাওড়া?
আসল বাঘ এই তলায় রয়েছে, কেউ দেখতে পায় না।
ওটাই ওটাই। Guys guys guys,
ইউটিউবে দেখাবে আমাদের, হ্যাঁ।
সবাই কি ইউটিউব করে এখানে? বেশিরভাগই ইউটিউব নাকি?
কোথায়?
এখানে।